হাই, আমি নিশা, তোমরা সকলে কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, কারণ ঘুরতে যাচ্ছি। তোমরা তো আগের ভিডিওতে দেখেই নিয়েছো, কিন্তু বলা হয়নি কোথায় যাচ্ছি। যাই হোক, ট্রেনের মধ্যেই আমি রেডি হতে বসে পড়েছিলাম। আর যারা এখনও আগের ভিডিওটা দেখোনি, তারা আগে গিয়ে আগের ভিডিওটা দেখে আসো, তারপর এই ভিডিওটা দেখো, নয়তো বুঝতে পারবে না। দেখেই নিলে আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ, নিউ জলপাইগুড়ি, যেখান থেকে দেব কোয়েলকে নিয়ে সবসময় পালাতো, সিনেমায় দেখেছি। আর আমাদেরও পথ সেখান থেকেই শুরু হলো। অনেকেই বুঝতে পারছো কোথায় যাচ্ছি। যাই হোক, যে ক্যাফেটাই আমাদের দাঁড় করিয়েছিল, ভিউটা অসাধারণ ছিল। সবাই মিলে একটু ম্যাগি আর চা খেয়ে নিয়েছি, কারণ এখনও অনেকটা পথ যেতে হবে। আর মেঘে ঢাকা কুয়াশার মধ্যে ওফ, কি সুন্দর না লাগছে। হ্যাঁ, আমরা যাচ্ছিলাম দার্জিলিং। এই ফার্স্ট টাইম আমরা ভাই বোনরা মিলে দার্জিলিং ট্রিপে ঘুরতে গেলাম। রাস্তাগুলো দেখো, উফ কি সুন্দর। আমি কোনোদিন যাইনি, এটাই আমার ফার্স্ট টাইম ছিল। তারপর রুমে এসে 5 মিনিটের মধ্যে রুমের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। আর এদিকে আমি একটু ফেস প্যাক মেখে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে চলে এলাম লাঞ্চ করতে। আর লাঞ্চের খাবারগুলো অসাধারণ ছিল, হেভি টেস্টি ছিল। যাই হোক, টেস্টি টেস্টি খাবার খেয়ে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ আবার বেরোবো তাই। এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।